নিয়ে এসেছেন মা।
হ্যাঁ বৌমা। এ কি বৌমা, তোমার স্মৃতির শুধু আউলে গেছে, নয়নের জল।
মা,
কি হয়েছে বলো বৌমা, একটিবার খুলে।
আমি যেন আপনার শেষ রক্ষা করতে পারিনি গো মা।
বৌমা, এ তুমি কি বলছো বৌমা?
আমি যে আপনার শেষ রক্ষা করতে পারিনি
একটিবার তুমি খুলে বলো আমাকে, খুলে বলো,
মা গো।
বলো।
এক এক করে তিনটি প্রহর কাটিয়েছিলাম মা গো,
কাটিয়েছিলে
কিন্তু না জানি চতুর্থ প্রহরে,
না জানি
বাসর ঘরে কোথা থেকে কাল সর্প প্রবেশ করে,
সর্ব
আর সেই সর্প যে আপনার সন্তানকে দংশন করেছে মা।
তুমি কি বললে আমাকে বৌমা? আমার লোকের এমন হতে পারে না, আমার লোক আমাকে ছেড়ে যেতে পারে না। ওরে সোনা, একটিবার তুই আমাকে মা বলে ডাক রে সোনা, একটিবার ডাক, একটিবার তুই আমাকে ডেকে সান্ত্বনা দে রাজপ্রাসাদে।
আপনার সন্তান ছাড়া আপনাকে ডাকবেন না মা। সে আর কারোর সঙ্গে কথা বলবে না মা, কারোর সঙ্গে কথা বলবে না।
আমাকে ডাকবে না আমার সন্তান না, সব শেষ আমার, সব শেষ। এক এক করে আমার সবাই ছেড়ে গেছে, সবাই ছেড়ে গেছে আমাকে। আমার লক্ষিন্দর আমাকে ছেড়ে চলে গেল চিরকালের মতো। তবে কি আমাকে মা বলে ডাকবে না রাজপ্রাসাদে? আমাকে মা বলে সান্ত্বনা দিবে না আমার লখাই, দিবে না? ওরে সোনা, একবার তুই ওঠ বাবা, একবার তুই উঠে আমাকে মা বলে ডাক, একটিবার ডাক, একটিবার ডাক। যেন নিরীব হয়ে গেছে বাসর ঘর, যেন অন্ধকার হয়ে গেছে এই বাসর ঘর, অন্ধকার হয়ে গেছে। একেবারে মা বলে ডাকরে লখা, আয় রে মায়ের কলে, একটিবার আমাকে মা বলে ডাক, একটিবার ডাক। সব শেষ আমার, সব শেষ। একবারে মা বলে ডাকরি লোখাই আয় মায়ের কলে, একবারে মা বলে ডাকরি লোখাই আয় মায়ের কলে। একটিবার তুই আমাকে মা বলে ডাকলো খাই, একটিবার ডাক। ওরে তুই যে আমার নয়ন মনে, ওরে তুই যে আমার আঁচলের তারা, একবারে মা বলে না, মা বলে না, একবারে মা বলে ডাকরে লখাই আয় মায়ের কোলে। একটিবার তুই আমাকে সীমা বলে ডাক লখাই, একটিবার ডাক। আরে রইল পরে দুধ মাখা ভাত, আমার একে একে শতম পুত্র, আমায় সবাই ছেড়ে গেল, সবাই ছেড়ে গেল। একবার মা বলে ডাকরে লখাই আয় মা বলে, একবারে মা বলে ডাকরে লখাই আয় মা বলে।
একবারে মা বলে ডাক রে লখাই আয়, মা বলে। তুমি পারলে না বৌমা, তুমি পারলে না আমার লখাইকে বাঁচিয়ে রাখতে, কেড়ে নিয়েছ আমার কাছ থেকে। তুমি ডাইনি, তুমি এক পিশাচিনী, তুমি আমার লখাইকে খেয়ে নিলে, বাসর ঘরে খেয়ে নিলে।
মা,
বৌমা, একটিবার তোমরা এসে দেখি যাও বৌমা। আজকে আমাকে সবাই ছেড়ে গেছে, এক এক করে সবাই ছেড়ে গেছে।
কি হয়েছে মা? তুমি এমন ভাবে কাঁদছো কেন মা?
দেখো বৌমা, দেখো,
সনেকা,
কি হয়েছে মা? বলো মা।
এ কি ভেসে আসি কান্না? তবে কি আমার বধূমাতা কান্না করে লোহময় বাসর ঘরে? সনেকাও তো ঘরে নেই, তবে কি সনেকা এসেছে? সনেকা,
ওই তো যেন আসে আমার স্বামী।
সনেকা, সনেকা,
তুমি এসেছো গো?
আমি এসেছি।
তবে দেখো
আমি কেন এসেছি জানো সনেকা?
কেন
আজ তুমি রেহগণকে সঙ্গে করে আমার বধূমাতাকে, আমার পুত্রকে তুমি বরণ করতে এসেছো।
আমি যে পারলাম না,
কেন সনেকা?
পারলাম না বরণ করতে আমার লখাইকে, আমার বৌমাকে।
কেন তুমি মা হয়ে বরণ ডালা নিয়ে এসে কেন তুমি বরণ করতে পারলে না?
তবে জানো গো,
আমি জানতে চাই।
তবে যে আমার লখাই আমাকে চিরকালের মতো ছেড়ে চলে গেছে, চলে গেছে।
কি বললে সনেকা? পুত্র লক্ষিন্দর আমাদের ছেড়ে চলে গেছে। ওগো ওগো বধূমাতা, আজ তোমার শাশুড়ি মা যে বাক্য বলে সে বাক্য কি সত্যি?
বাবা গো,
তোমার শাশুড়ি মাকে কোনোদিন মা বলে ডাকবে না,
না বাবা,
আমায় বাবা বলে ডাকবে না। বলতে পারো, বলতে পারো বধূমাতা, পুত্র আমার কেন অভিমান করেছে?
ডাকবে না।
কেন মা বলে ডাকবে না? কেন আমাকে পিতা বলে ডাকবে না? বলো মা, বলো, তুমি একটিবার প্রকাশ করে বলো।
আমি আপনাকে কেমন করে বলবো বাবা, আপনার সন্তান যে আমাদের সকলকে ছেড়ে চলে গেছে, তাকে যে সর্পদংশন করেছে বাবা।
কি বললে? না লখাই, লখাই, একটিবার কথা বল পুত্র আমার, একটিবার কথা বল। আজ তোর মা তোকে বরণ করতে এসেছে। ওগো বধূমাতা, পুত্র লক্ষিন্দর আর কথা বলবে না। সনিকা, তুমি সত্যি বলেছ কোনোদিন আর কথা বলবে না, তোমাকে মা বলে ডাকবে না, আমাকে পিতা বলে ডাকবে না।
আর বলবে না আমার
লখাই।